বন্ধুরা, তোমরা দেখছো রকস্টার দিয়ে ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। আজ চলে এলাম একটা নতুন বক্সের ভিডিও নিয়ে। আজ আছি গুড়বাড়ি, এল এল সাউণ্ড নতুন বক্স রেডি হচ্ছে। আজই রাতে বাঁধা হবে, কাল চেকিং হবে। চলো দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এই যে বক্স রেডি, চ্যানেল মারা হবে এবার।
আমি যদি চান করে যদি আবার খেয়ে নিই, এটা আমি আর ধরবো না,
এই যে নয়গুলো এগুলো
আমি আমার মতন চলিব। একবার যদি ছেড়ে দিই সে ছেড়া ছাড়া হয়ে গেল, হাত দেবো না, দেখে নেবে।
চ্যানেলটা শুধু মারা বাকি আছে তো, সামনে পেছনে মারাটা দরকার
সব মারলো না মারেনি?
এখনো মারা চলছে,
গাড়িটা লাগিয়ে
গাড়ি নেই বলছে।
গাড়ি তো পাবে না।
কাল চেকিং হবে, যারা আসতে চাও চলে আসবে।
আর পরে মাইক আনতে যাবো।
এল সাউণ্ড নতুন বক্স, এটা মনে হচ্ছে হাজনানে নতুন 30 ফার্স্ট ফিল্ড ওখানেই মনে হচ্ছে আছে। যারা দেখতে চাও চেকিং কাল চলে আসবে দুপুরে
হ্যাঁ, কালকে সকাল থেকে গাড়িটা পেয়ে যাবে।
খবর দেওয়া হয় না এখনো,
রাতে মালটা বাঁধা হবে, সকালবেলা চেকিং হবে।
আর কালকে হবে নাকি?
হ্যাঁ, তাহলে পেয়ে যাবে। 12টার মধ্যে চেকিং হবে, মাল তুলে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে।
12টায় চেকিং হবে দুপুর।
বাপনের রে
এই যে ডিজাইন,
ঝপ করে ঝপ করে, এটা মানে আটাঙুটি করতে করতে যেন চলে আসে।
এই ডিজাইনটা হবে।
তখন চলে যাবো। এই ধনেখায় যাবো, লোড করবো শুধু 4টে মাল।
6:30 7টা থেকে আরম্ভ হয়ে যাবে।
যারা আসবে চলে আসবে, কাল চেকিং আছে।
ও বাবা, 6:30। আমি
ইউনিক ডিজাইন পুরো, এরকম ডিজাইন কেউ করে না এখনো পর্যন্ত।
তারা যত আগে আসতে পারবে তত তাড়াতাড়ি চাপাবো।
রাত্রে বাঁধবি তো?
রাতে বাঁধে না, যত তাড়াতাড়ি আসতে পারবে।
শুনি
ফুল করা 12টার মধ্যে মাল
দেখিয়ে দিলাম ডিজাইনটা, যারা আসবে চলে আসবে দেখে নেবে সামনাসামনি।
12টার মধ্যে মাল তোলা হয়ে যাবে।
এখন এলোমেলো করে রাখা আছে,
12টার মধ্যে শেষ। হ্যাঁ চলবে। তারপরে 4-5 দিন পর দেখতে পাবি বাইরে ঢুকলো, সেখানে আর ঢুকবে না, ওখান থেকে ডাইরেক্ট ওখানে চলে যাবে, ডাইরেক্ট চলে যাবে।
এখানে রেডি হয়ে স্পিকার বেঁধেই ডাইরেক্ট বাঁধতে নিয়ে চলে যাবে চেকিংয়ের জন্য। মাঠে চেকিং হবে, আগের বছর যেখানে চেকিং হচ্ছিল। যারা দেখতে চাও চলে আসবে,
কালকে আমার সাজিয়েছিলাম তো ওখানে।
যারা আসবে চলে আসবে। চলো ভিডিওটা এই পর্যন্তই।
কালারটা প্রথমে আমি সাজিয়েছিলাম, দেখ আমার কালারটা
হলো ভিডিওটা এই পর্যন্তই।
তোকে যেতে পারছি।
ওইটা, হ্যাঁ ওইটা তো ভালোই ছিল।